নমস্কার। Operation Sindoor এর মাধ্যমে ভারত পাকিস্তানকে আক্রমণ করে জব্দ করেছে। আগামী দিনে পাকিস্তান যদি আবারও বাড়াবাড়ি করে তাহলে ফের ভারত পাকিস্তানকে আক্রমণ করে জব্দ করবে। এই কথাটা কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং তার দলের নেতা নেত্রীদের বলতে এতটা কষ্ট কেন হচ্ছে? কেন্দ্রের বিজেপি সরকারের বিরোধিতা করতে গিয়ে ভারত বিরোধিতা করার জন্য কংগ্রেস দল যে ক্রমশ ব্যাকফুটে চলে যাচ্ছে, এটা রাহুল গান্ধীরা কেন বুঝতে পারছেন না? কংগ্রেস নেতা রাহুল গান্ধী তোপের মুখে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সোমবার তিনি প্রশ্ন তুলেছেন বিদেশ মন্ত্রীর নীরবতা নিয়ে। সম্প্রতি জয়শঙ্কর জানিয়েছিলেন, Operation Sindoor কে বাস্তবে রূপ দেওয়ার আগে ভারতের পক্ষ থেকে পাকিস্তানকে সতর্ক করা হয়েছিল যে তাদের জঙ্গি ঘাঁটিগুলিতে হামলা হবে। এই কথা শুনেই চটে গিয়েছেন রাহুল গান্ধী, কিন্তু নীরব থেকেছেন বিদেশমন্ত্রী জয়শঙ্কর। রাহুল গান্ধীর বক্তব্য, বিদেশমন্ত্রী জয়শঙ্করের নীরবতা কেবল এক জঘন্য কাজের ইঙ্গিত দিচ্ছে। তাই আমি আবারও জিজ্ঞাসা করব, পাকিস্তান আগে থেকে জানতো বলে আমরা ঠিক কত ভারতীয় বিমান হারিয়েছি? এটি কোনো ভুল নয়, এটি অপরাধ। সমগ্র দেশ এই বিষয়ে জানতে চাই। নিজের এক্স হ্যান্ডেল থেকে এভাবেই পোস্ট করেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী।